গণঅভ্যুত্থানের পর নির্বাচন নিয়ে জনগণের মধ্যে যে শঙ্কা সৃষ্টি হয়েছিল, ইতোমধ্যেই সেই সংখ্যা কিছুটা কমে গেছে। আমরা যেমনটি জানি যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে 2026 সালের ফেব্রুয়ারি মাস নাগাদ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে পারে এবং এই নির্বাচন কোন পদ্ধতিতে হবে এবং প্রধানমন্ত্রীর মেয়াদ কতদিন হবে সে বিষয় নিয়ে ইতোমধ্যেই জাতীয় ঐক্যমত্য কমিশন বৈঠক করছে। দর্শক, নির্বাচনী প্রচার প্রচারণা কিন্তু রাজনৈতিক দলগুলো করছে। আমরা নির্বাচনী প্রচার প্রচারণার কথা জানতে আজকে এসেছি পটুয়াখালী 2 আসনে। পটুয়াখালী 2 আসনটি পটুয়াখালী জেলার বাউফল উপজেলা নিয়ে গঠিত এবং এই উপজেলার মোট ভোটার সংখ্যা হচ্ছে 2,93,323 জন, যার মধ্যে পুরুষ ভোটার হচ্ছে 1,49,725 জন এবং নারী ভোটার সংখ্যা হচ্ছে 1,43,601 জন। দর্শক, পটুয়াখালী 2 আসনে আমরা নির্বাচনী কথা শুনবো। আমাদের সাথে আজকে সরাসরি যুক্ত হচ্ছেন জামায়াত ইসলামীর মনোনীত প্রার্থী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য এবং ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। মাসুদ ভাই, আপনাকে এবং আপনার যারা সমর্থক বৃন্দ রয়েছে সবাইকে মিরর নিউজের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।
মিরর নিউজকে অভিনন্দন।
আমরা যেমনটি জানি যে আপনি বাংলাদেশের একজন রাজনীতিবিদ যিনি আসলে অনেক বেশি সাড়া ফেলেছেন, বিশেষ করে ইসলামী অঙ্গনে আমরা যেমনটি জানি, এবং আপনি একই সাথে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলেন। এই যে আপনার একটা নাম ডাক আছে, আমরা যেমনটি জানি, নির্বাচনে মাঠে যাচ্ছেন, কেমন সাড়া পাচ্ছেন?
প্রথমত আমার প্রিয় বাউফলবাসী, পটুয়াখালী সংসদীয় 2 আসন বাউফলবাসী যারা আমার সংসদীয় আসনের সম্মানিত নাগরিক, ভোটার, তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি, সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমার নামডাক বলে কিছু নাই, আমাকে আমার প্রিয় বাউফলের মানুষেরা আমাকে অসম্ভব ভালোবাসে, এটা আমি উপলব্ধি করি। ছাত্রজীবন থেকে আমি এখানে ছাত্র সংগঠন করেছি, ইসলামী ছাত্র শিবিরের কাজ করেছি, ইউনিয়নের সেক্রেটারি, ওয়ার্ডের সভাপতি থেকে আমি কাজ করার সুযোগ পেয়েছি ছাত্র শিবিরের। সেই সময় থেকেই এলাকার মানুষের সাথে আমার একটা হৃদয়ের সম্পর্ক আমি তৈরি করার চেষ্টা করেছি। এবং আমার মনে আছে যে আমি মাদ্রাসায় পড়ার সময় যখন মাদ্রাসায় যাওয়ার চেষ্টা করতাম হেঁটে, কোনো কোনো রিক্সাওয়ালা ভাই আমাকে বলতেন যে ভাইয়া আজকে আপনার হেঁটে যেতে হবে না, আজকে আমার সাথে চলেন। তা আমি বললাম, আমার কাছে তো ভাড়া নাই। বলছে ভাড়া লাগবে না, আপনাকে মাদ্রাসায় পৌঁছে দিয়ে আসি। এই যে পৌঁছে দিয়ে আসা, সে ভাড়া নিত না। তা আমি বললাম ভালোবাসেন কেন? বলছে যে না ভালোবাসি, আপনার বাবাকে, আমার আব্বা অধ্যাপক সিরাজউদ্দিন খান, আপনার বাবা আমার শিক্ষক, আপনাকে ভালোবাসি। এই আমার বাবারও আলহামদুলিল্লাহ, আমার আব্বা ইন্তেকাল করেছেন, আল্লাহ তাকে জান্নাত নসিব করুন।
আমার আব্বার একটা আল্লাহ তাআলার মেহেরবানিতে তার একটা সুনাম আছে। দীর্ঘদিন প্রায় 40 বছর শুধু বাউফলেই তিনি প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেছেন। বাউফল সরকারি কলেজে 4 বছর তিনি প্রভাষকের দায়িত্ব পালন করেছেন। তো সেই সুবাদে আলহামদুলিল্লাহ তার ছাত্রই আছে এখানে বাউফলে প্রায় কয়েক হাজার, তাদের সন্তানরা আছে, তাদের পরিবার আছে, তারা তাদের সেই জায়গা থেকে আমাকে অসম্ভব স্নেহ করেন, দোয়া করেন, ভালোবাসেন। আর ধুলিয়া আমার নানা বাড়ি ছিল, সেই সুবাদে ওখানকার ওই উত্তর অঞ্চলে একটা স্নেহ ভালোবাসার জায়গা আমার ওখানে তৈরি হয়েছে। আর পরবর্তীতে আমি ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সভাপতি থাকাকালীন সময় তখন থেকেই বিশেষ করে 2006 এবং 7 সালে জোট সরকারের সময় আমি ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলাম। সেই সময় আমি চেষ্টা করেছি, আমাদের দুটি মন্ত্রণালয়, আমাদের তিনটি মন্ত্রণালয় আমাদের দুজন মন্ত্রী ছিলেন, আমাদের সাবেক আমাদের সংসদ সদস্যবৃন্দ যারা ছিলেন তাদের সাথে তারাও আমাকে নানান কারণে স্নেহ করতেন। বিশেষ করে আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সাহেব, ওনরা আমাকে এতটা ভালোবাসতেন যে ওই সময় বিএনপির মহাসচিব মরহুম মান্নান ভূঁইয়া সাহেব এবং বিশেষ করে বিএনপির যে চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, আমি ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি থাকাকালীন সময় এবং বিভিন্ন দায়িত্ব পালন করাকালীন সময় উনি প্রধানমন্ত্রী ছিলেন, উনি ওনার জায়গা থেকে আমাকে স্নেহ করতেন বলে আমি উপলব্ধি করতাম। তো যখন যেটা আমি প্রয়োজন মনে করতাম আমার বাউফলের জন্য, আমি চেষ্টা করে তখন থেকেই মসজিদ, মাদ্রাসা, ভিন্ন ধর্মাবলম্বীদের বিভিন্ন উপাসনালয়, তারপরে রাস্তাঘাট, ব্রিজ, এরপরে ছাত্রছাত্রীদের বিভিন্ন শিক্ষার্থীদের সংবর্ধনা, এরপরে উচ্চশিক্ষায় আমাদের ছাত্রছাত্রীদের সহযোগিতা করা, বিভিন্ন আমাদের ইসলামী ছাত্র শিবির পরিচালিত যে মেডিকেল বিশ্ববিদ্যালয় কোচিংগুলো, ইঞ্জিনিয়ারিং কোচিংগুলো সেখানে ভর্তি করে দেওয়া, আমাদের যে প্রাইভেট হসপিটালগুলো আছে সেই হসপিটালগুলোতে আমাদের বাউফলের রুগীদের আমি চেষ্টা করেছি। আমাদের বাউফলের মানুষেরা এটা বলে আর কি যে মাসুদ ভাইয়ের ব্যাংক আছে, মাসুদ ভাইয়ের হাসপাতাল আছে, মাসুদ ভাইয়ের বিশ্ববিদ্যালয় আছে, মাসুদ ভাইয়ের মেডিকেল আছে। আসলে আমার কিছু নাই, <laughs> আমার কিছু নাই মানে আমার ভাইদের যা আছে এগুলোতে আমার আল্লাহ তাআলা এমন একটা অবস্থান তৈরি করে দিয়েছেন, আল্লাহর একান্ত মেহেরবানি। এবং আমি এখানে আজকে যেখানে আপনি যখন সাক্ষাৎকার নিচ্ছেন তার 10 মিনিটের ব্যবধানে আমি তিনজন রুগীর 1,75,000 টাকা আমি কমাই দিয়ে তারপর এখানে আসছি। এখন থেকে জাস্ট 20 মিনিটের মধ্যে তিনটা হসপিটালে আমি চারজন রুগীর সম্পর্কে কথা বলেছি। একজনের 35,000 টাকা কমাইছি, একজনের 40,000 টাকা কমাইছি, আর একজনের এরকম 35-40 হাজার টাকা করে আমি তাদের কমাই দিছি। এমনও হয়েছে যে আমি হয়তো ওখানে মেডিকেলে কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে পারি নাই, আমি হয়তো বললাম যে ভাই যোগাযোগ তো করতে পারছি না, যাকে পাইছি ফোনে ওখানে মানে মেডিকেল কর্তৃপক্ষ, আমি বললাম যে এটা আমার নামে লিখে রাখেন, রুগীটা আপনি ছেড়ে দেন, আমার বাউফলের রুগী আপনি আটকায় রাখেন না ভাই, কষ্টে পড়ছে ছেড়ে দেন তাকে। তো উনি হয়তো আমার নামে লিখে রাখছে, এইটাই এসে কর্তৃপক্ষ হয়তো জানছে যে মাসুদ ভাইয়ের নামে এই 1.5 লাখ টাকা লেখা আছে। উনি ওখান থেকে ফোন করে হয়তো নিজেই বলে দিচ্ছে যে 1.5 লাখ টাকা আপনার দিতে হবে না, আপনি ওনাদেরকে বলেন যে 1 লাখ টাকা দিয়ে দিলে হবে, বাকি 50,000 টাকা আপনার সম্মানে আমরা এটা।
মওকুফ করে দিলাম। এইভাবে আলহামদুলিল্লাহ মানুষের মধ্যে একটা ভালোবাসার জায়গা, আমি শুধু রাজনৈতিক কারণে না, নানান সমাজ কল্যাণমূলক কার্যক্রমে মানুষের সাথে আমার থাকার সুযোগ হয়েছে এবং মানুষও 17 বছরে আমার উপরে যে জুলুম নির্যাতন নিপীড়ন হয়েছে, আপনি জেনে খুশি হবেন যেটা নামডাকের কথা বলেছেন। এই জন্য আমি মাঝে মধ্যে বলি যে এমপি, মন্ত্রী, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী হয়ে মানুষ যে সম্মান ভালোবাসা পায়, আল্লাহ তাআলা আমাকে এই অবস্থায় তার চেয়ে অনেক বেশি দিয়েছেন। আমি যখন জেলখানায় ছিলাম, আমি জেলখানার খাবার খুব কম খেয়েছি, খুব কম খেয়েছি। মানে জেল কর্তৃপক্ষ মাঝে মধ্যে বলতো যে ভাই আপনার গ্রাম থেকে এখানে খাবার আসে, মানে রান্না করে বোনেরা নিয়ে যেত, ভাইয়েরা নিয়ে যেত, বিভিন্ন চাকরিজীবী পেশাজীবীরা নিয়ে যেত। আপনি জানেন নিশ্চয়ই যে ঢাকায় আমাদের বাউফলবাসীর প্রায় 50 থেকে 70 হাজার ভোটার শুধু ঢাকাতেই বিভিন্ন জায়গায়, মিরহাজির বা কেরানীগঞ্জ, বংশাল, এরকম কিছু জায়গা আছে যেখানে অবস্থান করে। তো এই ভাইরা জেলখানায় থাকা অবস্থায় আমাকে এমনভাবে রেখেছে, ওনারা বলতো যে আপনাকে এত মানুষ ভালোবাসে। ওই সময় ধরেন আওয়ামী লীগেরও কোনো কোনো লোক নিজেদের দ্বন্দ্বের কারণে ভিতরে যেত, তারা ভিতরে গিয়ে বলতো যে মাসুদ ভাই আপনার কোনো কষ্ট না হয় এইটা আমি দেখবো, আমি কোনো দল হিসাবে না, আপনাকে ব্যক্তি মাসুদ আপনাকে ভালোবাসি। সেই যে আওয়ামী লীগের লোকেরা তাদের নিজেদের কারণে ঢুকতো জেলখানায়, দলীয় কারণে তো তারা ঢুকতো না, তারা গিয়ে জেলারকে বলে আসতো যে মাসুদ ভাইয়ের এখানে যা প্রয়োজন এটা আপনারা করে দেবেন, বা ওনার যা যা দরকার হয় এটা আপনারা করে দেবেন। তো এটা আমি মনে করি যে আমি বাউফলবাসীর পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি ছাত্রজীবন থেকে, আমার পরিবারের থেকে শিক্ষা পেয়েছি, আমার সংগঠন ছাত্র শিবির থেকে পেয়েছি, আমি যেখানে যেখানে পড়াশোনা করেছি, আমি বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিলাম, সেখান থেকে আমি এখনও এমন অনেক ভাই আমাকে ফোন করেন, বলছে মাসুদ ভাই আপনার মনে নাই আপনি সেখানে আপনি ইউনিভার্সিটি গিয়েছিলাম, আপনি কিন্তু আমার থাকার ব্যবস্থা করেছিলেন, আপনি হলে আমার জন্য ওঠার ব্যবস্থা করে দিয়েছিলেন, আপনি আমার সিটের ব্যবস্থা করে দিয়েছিলেন, আপনি আমাকে ভর্তির ব্যবস্থা করে দিয়েছিলেন, আপনি আমাকে অমুক ব্যাংকে একটা ফোন করেছিলেন, আমার চাকরি হয়ে গেছিল। মানে এরকম যত লোক আমাকে বাউফল থেকে ফোন করে, আমি মনে করি যে তাদের ভোট লাগবে না, তারা যদি শুধু দোয়া করেন তাতে এই বাউফলবাসী বিজয় হবে ইনশাআল্লাহ।
একটি বিষয় আমরা দেখি যে হচ্ছে আপনি বা জামাতের অনেক নেতা বলতে চেষ্টা করেন যে বাংলাদেশে যে কয়টি আসনই পাক তার মধ্যে একটি আসন বাউফল হবে। আসলে এর পেছনে মানে কি এমন অদৃশ্য শক্তি আছে যার বলে আপনারা বলেন? আপনি তো নিজে কোনো এমপি ছিলেন না, মন্ত্রী ছিলেন না, যেমনটি বলছেন আপনি নিজেও। আসলে এমপি মন্ত্রী না হলে কাজ করার ভেতর দিয়ে মানুষ তো জনপ্রিয়তা পায়। এই জায়গাটা আপনি মানে কিভাবে বলেন বা অন্যরা কিভাবে বলে?
আসলে আপনি যেটা বলেছেন, আমরা আল্লাহ আমাদের অহংকার মাফ করুন, এটা আসলে আমি বলি না, এটা আমাদের বাউফলও বলে না, এটা দেশ এবং সারা বিশ্ব বলে এখন যে বাংলাদেশে যদি একটা সিট কোথাও জামাতের উঠে আসে, দুইটা সিট যদি, তিনটা সিট যদি উঠে আসে, তাহলে বাউফল একটা উঠে আসবে। এটা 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 আমার কারণ, এটা আমার কারণে, এটা বাউফলবাসীর কারণে। বাউফলবাসী এই অবস্থান, এই মেসেজ গোটা বাংলাদেশ, গোটা বিশ্বকে দিতে সক্ষম হয়েছে।
মাসুদ ভাইয়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা।
এটা
বাউফলবাসীর মার্কা, দাঁড়িপাল্লা মার্কা।
এটা আমার কৃতিত্ব না, বা আমি শুধু মনে করি এটা বাংলাদেশ জামাত ইসলামের কৃতিত্ব না, এটা হচ্ছে মূলত বাউফলবাসীর কৃতিত্ব। আমি আপনাকে এখন যদি মেসেজ দেখাই, কানাডায় থাকে, অস্ট্রেলিয়ায় থাকে, ইটালিতে থাকে, ফ্রান্সে থাকে, আমাকে মেসেজ দেয় যে ভাই আপনার জন্য দোয়া করি। আমি শুধু এখানে বলছি যে আমি বাউফলে মাসুদবের এলাকার ছেলে। এটা বলার কারণে আমি এখানে আমার চাকরির সুবিধা হয়েছে, আমার থাকার সুবিধা হয়েছে, আমার পড়াশোনার সুবিধা হয়েছে, আমি আমার ফ্যামিলি এখানে নিয়ে আসার ক্ষেত্রে আমি সুবিধা পাইছি। খালি বলছি যে আমি মাসুদবের এলাকার লোক, এরপরে আমার সব কাজ সহজ হয়ে গেছে। এরপর সবাই মিলে আমাকে আমার কাজ সহজ করে দিয়েছে যে আপনি যদি মাসুদবের এলাকার লোক। আমি আপনাকে এটা খুব মজা করে বলি আর কি, যে যখন আওয়ামী লীগ সময় চলতেছে, গোপালগঞ্জ থেকে আমাকে ফোন করে ভাইরা বলতো যে মাসুদ ভাই, আমি যখন বলছি যে আমি বাউফলের মাসুদবের এলাকার লোক, তখন আওয়ামী লীগের ওখানে যারা লোক ছিল তারাও আমাকে সমীহ করতো যে ও আপনি মাসুদ ভাইয়ের এলাকার লোক, আচ্ছা আপনার কোনো অসুবিধা হবে না। কারণ মাসুদ ভাইকে আমরা শুধু জামাত ইসলামে ভালোবাসি না, মাসুদ ভাইকে আমরা বাউফলবাসী হিসাবে আপনার মাসুদ ভাইকে আমরা ভালোবাসি, সুতরাং আপনার কোনো অসুবিধা হবে না, বা আপনাকে আমরা কোনো বিষয় হলে আমাদেরকে জানাই। তা আমি তখন একেবারে বিশ্বাস করেন আমি আবেগাপ্লুত হয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতাম, সেজদা অবনত চিত্তে, আল্লাহ আপনি যে বাউফলবাসীকে মর্যাদা দিয়েছেন, বাংলাদেশ জামাত ইসলামীকে এত সম্মান দিয়েছেন, এই জায়গাটার মর্যাদা, যার সম্মান যত বেশি তার মর্যাদা যত বেশি, তার দায়িত্ব কিন্তু তত বেশি। আমি এখন পার্সোনালি এই প্রেসারে ভুগি আর কি, যে আল্লাহ তাআলা এত সম্মান এত ভালোবাসা আমাদেরকে দিয়েছেন। একেবারে আমি আজকে একটু গণসংযোগ করেছি এই কনকদিয়া, তারপরে কাছিপাড়া, বগা, মদনপুরা, গতকাল কেশবপুরে গিয়েছিলাম। প্রায় ধরেন 30 থেকে 40 হাজার লোকের সাথে বিভিন্ন মিটিং টিটিং মিলে আমার কানেক্টিভিটি হয়েছে। একেবারে বৃদ্ধ মানুষ, 60, 70, 75 বছর বয়স। আমি হয়তো মনে করছি উনি তো ভালো চোখে দেখতেই পায় না। আমি তো গিয়ে হাত বাড়িয়ে বলতাম যে ভাই, দাদা বা চাচা বা খালুজান, আসসালামু আলাইকুম, আমি শফিকুল ইসলাম মাসুদ। আরে তোমাকে তো চিনি, তোমাকে টেলিভিশনে, তারপরে মোবাইলে, তারপর ভিডিওতে দেখছি, তোমাকে দেখার খুব শখ ছিল। তা আমি হয়তো হ্যান্ডশেক করছি, উনি আমার বুকে টেনে নিছে। এই যে লোকটা, যে মুরব্বী আমাকে বুকে টেনে নিছে, আমি মনে করি এই বাউফলবাসী বঞ্চিত হবে না। এইরকম একজন মুরব্বী না, এরকম অসংখ্য মুরব্বী, আবার তরুণরা, যুবকরা। আজকে আমি যখন ছবি তুলতেছে তরুণেরা, একেবারে আমার ছোট ভাইয়ের বয়সী যারা, তা আমি জিজ্ঞেস করি যে তোমার কি ভোট হয়েছে? তো দুই চারজন বলছে যে হ্যাঁ ভোট হয়েছে, আবার দু একজন বলছে যে না ভাই আমার ভোট হয় নাই। তা আমি বললাম তুমি আজকের এই প্রোগ্রামে আসছো, বলে যে আমার ভোট হয় নাই, কিন্তু আমি এবার ভোট পাহারা দেবো, আমি এবার ভোট পাহারা দেবো। কারণ আমরা যখন আন্দোলন করছি তখন কিন্তু আপনারা আমাদের জিজ্ঞেস করেন, এই আমাকে এখানে যে বলছে, দাঁড়াইয়ে বলছে যে আমাকে কিন্তু আপনারা আন্দোলনে জিজ্ঞেস করেন নাই যে আমি ভোট হয়েছে না না হয়েছে, আমরা তখন দেশ পাহারার জন্য গেছি। আর এখন আপনাদের এই মিটিং আসছি যে এই বছরে যেন বাউফলে আমরা কোনো ভোট ডাকাত, ভোট সন্ত্রাসী, ভোট কারচুপি, জাল ভোট যেন না দিতে পারে। আমরা 2024-এ জুলাই আগস্টে দেশ পাহারা দিছি, আর এবার আমরা বাউফলে ভোট পাহারা দেব।
এই যে তরুণদের মধ্যে, যুবকদের মধ্যে একটা বিরাট অবস্থান, আমি খুব অন্তর থেকে বিশ্বাস করি যে আল্লাহ তাআলা আমাদের এই বাউফলবাসীর এই আবেগ, এই ভালোবাসা, এই যে আমাদের পরস্পরের প্রতি পরস্পর শ্রদ্ধা, সম্মান, এটা নিশ্চয়ই আমাদেরকে তিনি ব্যর্থ করবেন না ইনশাআল্লাহ।
আমি একটি বিষয় বলতে চাই যে সবাই স্লোগান দিয়েছিল দাঁড়িপাল্লার, কিন্তু আমরা যেমনটি জানি যে আপনারা জোটবদ্ধভাবে নির্বাচনে গিয়েছিলেন বিগত বছরগুলোতে। এবছর আপনার সম্ভাব্য প্রতিপক্ষকে এবং নির্বাচনী মাঠে শুধু তো ভোটই নয়, এখানে আসলে ভোট পাহারা দেওয়ার ব্যাপার স্যাপার কাজ করে, সেই সাথে আরো অনেক বিষয় কাজ করে। সব মিলিয়ে আপনার নির্বাচনী প্রস্তুতি কেমন এবং কি প্রত্যাশা করছেন?
আলহামদুলিল্লাহ, আমি প্রথমত অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই যে আমাদের নিবন্ধন বাতিল হয়েছিল, ফ্যাসিস্ট সরকার বাতিল করেছিল, আমাদের মূল প্রতিপক্ষ মনে করে আমাদের প্রতীক কেড়ে নিয়েছিল তারা, আমাদেরকে নিষিদ্ধ করেছিল তারা। এটার মধ্য দিয়ে কিন্তু এটা প্রমাণ হয় যে বিগত স্বৈরাচার ফ্যাসিস্ট আমলে বাংলাদেশ জামায়াতে ইসলামী কতটা তাদের বিরুদ্ধে ভূমিকা পালন করলে একটা দলের প্রতি তাদের প্রতীক, তাদের নিবন্ধন তাদেরকে নিষিদ্ধ করে, এটা কিন্তু আর অন্য কোনো দলকে করা হয় নাই। তার মানে এটা বোঝা যায় যে জামাত ইসলামী বিগত ফ্যাসিস্ট স্বৈরাচারের বিরুদ্ধে সবচেয়ে বড় প্রতিপক্ষ হিসাবে মাঠে ভূমিকা পালন করেছে বলে আমাদের এখন আমরা অনেককে অনেক কথা বলতে শুনি, কেউ মাস্টার মাইন্ড হয়েছে, কেউ মানে ক্যাপ্টেন হিসাবে অমুক এলাকা স্বাধীন ঘোষণা করছে, তারপরে এটা করছে ওইটা করছে। জামাত ইসলামী কোনো ক্রেডিট নিতে চায় না, বাট আমরা শুধু এতটুকু বলতে চাই যে আমরা বিগত স্বৈরাচার ফ্যাসিস্ট আমলে এই ভূমিকা পালন না করলে আমাদের প্রতি তাদের এতটা ক্ষোভ থাকার কথা না। দ্বিতীয়, আপনি এখনও খেয়াল করবেন, এই ফ্যাসিস্ট মুক্ত হওয়ার পরও শেখ হাসিনা যে কল রেকর্ড পাওয়া যায়, সত্য মিথ্যা আমি জানি না, এটা ফ্যাক্ট চেকিংয়ে হয়তো বোঝা যাবে যারা করতে পারেন, কিন্তু যা বোঝা যায়, যা শুনতেছি আমরা, আসাদুজ্জামান খান কামাল সে এ পর্যন্ত যে ভিডিও দিছে, তারপরে হাসান মাহমুদ, তারপরে অন্য আরও দুই চারজন যারা এ পর্যন্ত দিয়েছে, প্রত্যেকেই কিন্তু একটা কথা বলেছে যে আমরা যদি, আমি মনে করি না তারা আর ফিরে আসবে রাজনীতিতে, কারণ ফিরে আসা রাজনীতি তারা করে নাই, তারা কোনো রাজনীতি করে নাই, তারা করছে ফ্যাসিবাদ, সুতরাং রাজনীতি করার তাদের কোনো অধিকার নাই। কিন্তু কোনো কারণে যদি তারা ফিরে আসতে পারে, তারা যেটা বলেছে যদি আমরা ফিরে আসতে পারি তাহলে জামাত শিবিরকে আমরা দেখে নেব। এখনো এই কথা বলার অর্থ হইল এই দেশে ফেসিবাদের প্রতিপক্ষ হিসাবে তারা এখনো জামাত শিবিরকেই মনে করে। সুতরাং জামাত শিবির যতদিন শক্তিশালী থাকবে ততদিন ফেসিবাদ আর মাথা উঁচু করতে পারবে না। এই জন্য আমি জনগণের প্রতি আহ্বান জানাবো, শেখ হাসিনার এই বক্তব্য, আসাদুজ্জামান খান কামালের এই বক্তব্য, তারপরে তাদের দোসরদের যে মানে ভিডিও কল বা ফোন কল যেটা পাওয়া যায়, এটাকে সামনে রাখলে দেশবাসী অবশ্যই জামাত ইসলামীকে এই জন্য মূল্যায়ন করবে যে এই ফেসিবাদকে চিরতরে আগামী দিনে তাদেরকে মোকাবেলা করার জন্য বাংলাদেশের দেশপ্রেমিক শক্তি হিসাবে জামাত ইসলামী ছাত্র শিবিরই হচ্ছে একমাত্র রাস্তা।
আমরা একটু জানতে চাইবো যে হচ্ছে আমরা দেখি যে এখন সম্প্রতি জামাত ইসলাম বিভিন্ন অনুষ্ঠান এবং প্রোগ্রামে যারা অন্য ধর্মের আছে তাদেরকে একটা জায়গা দেয়। এটি কি জামাত ইসলাম ইমেজ সৃষ্টির জন্য করে নাকি ভোটের জন্য করে? যদি ভোটের জন্য করে থাকে সেক্ষেত্রে তো আমরা জানি যে জামাত একটি ধর্মভিত্তিক দল, সেক্ষেত্রে অন্য ধর্মের মানুষকে কেন আপনাদেরকে তারা ভোট দিবে? এ ব্যাপারটা আপনি কিভাবে দেখেন?
আগের প্রশ্নের একটু অংশ আমি দিয়ে শুরু করি। সেটা হচ্ছে যেটা আপনি বলছিলেন যে আমার এখানে প্রতিপক্ষকে, আমি বাউফলে তিনটা কথা কমন বলি। একটা হচ্ছে যে বাউফলে আমি রাজনীতি করি না, বাউফল আমার রাজনীতি হলো বাউফলবাসী, বাউফলবাসী হচ্ছে আমার রাজনীতি। আমি এখানে জামাত ইসলামের এমপি পার্লামেন্ট মেম্বার হওয়ার জন্য আসি না, আমি আসছি বাউফলবাসীর পার্লামেন্ট মেম্বার হওয়ার জন্য। এবং আমাকে যারা ভোট দেবে না আমি কিন্তু তাদেরও পার্লামেন্ট মেম্বার হব, যদি আল্লাহ আমাকে কবুল করেন। সুতরাং আমি আশা করি যে বাউফলে আমার কোনো প্রতিপক্ষ নাই। আপনি একদম এই এখানে কয়েক হাজার হাজারো লোক এখানে আছে, শত শত লোক আছে, হাজার লোক আছে এখানে। আমি তাদের সাক্ষী করে বলি যে এই প্রায় 5ই আগস্ট পরবর্তী, এই যে আর কিছুদিন পর এক বছর হবে আর কি, 5ই আগস্টের বা জুলাই বর্ষপূর্তি আমরা পালন করতেছি। আমি আপনাকে একটা চ্যালেঞ্জ দিলাম, এখানে প্রশাসন আছেন, আমাকে বহু লোক বহুভাবে মামলা নিয়ে গেছে যে মাসুদ ভাই আমি মামলা করতে চাই। আমি বলছি যে বাউফলে আমি আমার কোনো ভাইয়ের বিরুদ্ধে জেনে বুঝে আমি মামলা দেব না, আমি মামলা হতে দেব না। আমি এসপি সাহেবকে বলেছি, আমি ডিসিকে বলেছি, আমি ওসি সাহেবকে বলেছি, টিওনকে বলছি, বাউফলে আমি কার বিরুদ্ধে মামলা দেবো? সে তো আমার বাউফলের পরিবারের একজন সদস্য, আমি তার বিরুদ্ধে মামলা দেবো কেন? মামলা হতে দেইনি আমি, আমার ক্ষমতার মধ্যে যতক্ষণ ছিল আমি মামলা হতে দেইনি, এবং ভবিষ্যতেও আমি চেষ্টা করব বাউফলবাসী বাউফলবাসীর বিরুদ্ধে মামলা দেখ, এই পরিস্থিতি বাউফলে আমি আগামী দিনে রাখতে দেব না। প্রতিপক্ষ যেটা বলেছেন সেই হিসাবে আমি কাউকে প্রতিপক্ষ মনে করি না, তবে রাজনীতিতে গণতন্ত্রে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, প্রতিদ্বন্দ্বিতা না থাকলে তো আবার একজন ব্যক্তি স্বৈরাচার হয়ে ওঠে। এই ইতিমধ্যে আমরা কাউকে কাউকে দেখি যে আমি ছাড়া কেউ থাকবে না, আমি হয়ে গেছি, আমি আগায় গেছি, জনগণ আমাদেরকে বানাই দিয়েছে। এই কথাটা যথার্থ নয়, এটা জনগণের প্রতি আর একটা ফেসিবাদের বার্তা। আমরা এই ফেসিবাদের বার্তা দিতে চাই না। জনগণ যাদেরকে পছন্দ করবে, ভালোবাসবে, তিনি সামনে কাজ করবেন। আর যেটা এখন বলেছেন যে আমরা আসলে এই যে সরকার, আমরা অন্য ধর্মাবলম্বী, যেটা এটা এই সরকারের সময় শুধু না, আমরা বিগত ফেসিস্ট সরকারের আমলেও আপনি এখানে মানুষদের কাছে জানলে নিশ্চয়ই আপনি খোঁজ নিয়েছেন বা জানবেন যে আমরা সেই সময়ও 17 বছরে যাদের ঘর পড়েছে, ঘর ভেঙেছে, তাদের কোনো মন্দিরে ক্ষতি হয়েছে বা নিজের ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা যখন তাদেরকে সহযোগিতা করেছি, বন্যার্তদের সহযোগিতা করেছি, শীতবস্ত্র বিতরণ করেছি, তারপরে যে সময় নদী ভাঙনে কোনো অসুবিধা হয়েছে, আমরা কিন্তু কাউকে জিজ্ঞেস করি নাই সে কোন দল করে কিংবা কোন মতের বা কোন ধর্মের। আমরা শ্রমিক মজুর যারা কৃষিক্ষেত্রে, তাদেরকে আমরা ছাতা বিতরণ করছি। আমরা কিন্তু সেখানে গিয়ে কাউকে জানতে চাই নাই যে আপনি জামাত ইসলামী করেন কিনা, আপনি অন্য কোন দলের, আপনি মুসলমান কিনা, আপনি হিন্দু কিনা, আপনার দাঁড়িয়ে আছে কিনা, আপনার টুপি আছে কিনা, এগুলো কিন্তু আমরা জানতে চাই না। আমরা শুধু দেখেছি সে মানুষ কিনা।
আমরা জেনেছি সে বাউফলের কিনা। আমার সম্পর্কে ঢাকায় একটা দুর্নাম আছে সংগঠনে, দুর্নামটা মানে মজা করে দুর্নাম করে যে মাসুদ ভাইয়ের রুমে বাউফলের লোক মানে ডেঙ্গাইয়া সামনে যাওয়া যায় না। মানে ঢাকায় আমি বাউফলে, আমার যখন বাউফলের কেউ আসে আমার সামনে, আমি তখন বলি যে শুধু দেখবেন যে উনি ফ্যাসিস্টের কোনো চরিত্র ওনার মধ্যে আছে কিনা, উনি বিগত 17 বছরে কোনো অন্যায় করছে কিনা, যদি না করে থাকে তাহলে উনি বাউফলের লোক, আমার থেকে উনি যা সহযোগিতা পাওয়ার সবটা উনি পাবে, কারণ উনি বাউফলের মানুষ। তো ঢাকার লোকেরা অনেক সময় আমাকে বলে যে মাসুদ ভাই আমরা যেহেতু বাউফলের না তাহলে আমাদের কি হবে? তা আমি তখন বলি যে আমি তো শুধু বাউফলের না, আমি আপনাদের ছোট মানুষ, আমাকে যখন যেভাবে যেভাবে কাজে লাগান আমি কাজ করবো। এই যে বাউফলকে নিয়ে আমরা কাজ করেছি, এখানে আমরা কোনো ধর্ম দেখি নাই, আমরা কোনো দল দেখি নাই, আমরা শুধু দেখেছি সে অন্যায়কারী কিনা, সে ফ্যাসিস্ট কিনা। সেই ক্ষেত্রে আমরা বলছি যে সেই ব্যাপারে আমরা ব্যক্তি বা আমাদের জামাত তার ব্যাপারে পদক্ষেপ নেবে না, পদক্ষেপ নেবে আইন, আইনের হাতে আমরা তাকে তুলে দেব। সেই হিসাবে আমি বলি যে আমাদের সব ধর্ম দল মতের ঊর্ধ্বে উঠে আমরা বাউফলে একটা পরিবার হিসাবে আমরা এখানে কাজ করেছি। আমি বারবার বলছি তিনটা কথা, যে বাউফল আমার পরিবার, বাউফল এমপি হবে না, হবে সেবক, এবং এমপি হবে এখানে 4.5 লক্ষ, বা এই যে দুই আপনি যেটা বললেন ভোটার হিসাবে, এটা হলো ভোটার। তো ভোটার তো সবাই নাগরিকদের মধ্যে সব ভোটার নাও হতে পারে, সেই হিসেবে আমরা 4.5 লক্ষ বলি। তো এই আগামী দিন আমি বলেছি যে বাউফলে একজন এমপি হবে না, বাউফলে একজন সেবক হবে, আর 4.5 লক্ষ মানুষ হবে এখানকার এমপি ইনশাআল্লাহ। এটা এই চ্যালেঞ্জ নিয়ে আমরা কাজ করতেছি। সেই ক্ষেত্রে আমাদের ভিন্ন ধর্মাবলম্বীদের প্রতিষ্ঠান, তাদের অন্যান্য যা আছে আমরা পাহারাদারি করেছি 5ই আগস্টের পরে। আমাদের এখানে থানায় যখন সমস্যা হয়েছে সেই সময় ওসি যিনি ছিলেন আমাকে বারবার বলেছেন, মাসুদ ভাই আমার যা হয় হোক, আমার কোনো ভুল ত্রুটি থাকতে পারে মানুষ হিসেবে, বা থানাটা আপনি একটু দেখে রাখেন। আমি সেই সময় আমাদের ভাইদের জামাত, ছাত্র শিবির, যুব বিভাগ, শ্রমিক কল্যাণ, তারপরে আমাদের অন্যান্য আরও যারা ছিলেন, আমরা থানায় পাহারাদারি আমরা ভূমিকা পালন করছি। সেই সময় থানায় ওঠার ক্ষেত্রে সেনাবাহিনী যারা এসেছিলেন তাদের সাথে আমরা সমন্বয় করছি, কারণ আমরা বলেছি এই বাউফলটা আমাদের একটা পরিবারের মতো, এটা রক্ষা করার দায়িত্ব আমাদের। এখানে কেউ অন্যায় করুক, এখানে কেউ চাঁদাবাজি করুক, এখানে কেউ সন্ত্রাসী করুক, এখানে কেউ দখলদারিত্ব করুক, এটা আমরা হতে দেব না। এটা আমরা ভবিষ্যতেও কেউ করুক এটা আমরা প্রত্যাশা করি না।
একটু বলতে চাই যে আপনি যেমনটি বলছেন যে যারা অন্য ধর্মের আছে তাদের প্রতি আপনাদের একটা সহানুভূতির জায়গা আছে, এবং একই সাথে আপনি বলছিলেন যারা ফ্যাসিস্টের সময় ছিল তাদেরকে আপনি মামলা দিতে চান নাই। আর প্রশ্ন হচ্ছে, এটা কি আওয়ামী লীগের যে ভোট ব্যাংক সেটিকে জব্দ করার জন্য জামাতের একটা পলিসি কিনা?
না, আওয়ামী লীগের সময়ের কথা এটা আমি বলি না, আমি বলছি 2024-এর 5ই আগস্টের পরের কথা, যখন আমাদের কথায় এটা হইতে পারত যে আমি চাইলেই একজনের নামে একটা মামলা দিতে পারতাম। আমি সেটা বলছি যে এরকম ঢালাও মামলা আপনারা দিবেন না, বা আমি এটা বলছি যে ওই ফ্যাসিস্টের ঘটনা না, এটা হলো ধরেন জমি জমা নিয়ে একজনের সাথে একটা ঝামেলা লাগছে, এই সেই বলছে মাসুদ ভাই আপনি একটু ওসিকে বলে দেন আমি একটা মামলা দিছি, মামলাটা যেন নিয়ে নেয়।
কিন্তু বিভিন্ন সময় তো বিএনপি অভিযোগ করে।
না না, ওইটা এই অভিযোগ সত্য নয়, বরং এই অভিযোগ যারা করেন তাদের ব্যাপারে এই অভিযোগ জনগণের আছে যে তাদেরকে তারা টাকা নিয়ে তাদেরকে ছেড়ে দেওয়া। এই আপনি পত্রিকায় দেখবেন যে গতকালকেই বা তার আগে পাটগ্রামে থানা ভাঙচুর হয়েছে, থানা ঘেরাও করা হয়েছে আসামি ছাড়িয়ে নিয়ে আসার জন্য। এটা তো প্রশাসনই বলে যে আমরা মানে আসামি ধরতে পারি না, তার আগে তদবিরকারী যাইয়া থানায় উঠে হাজির হয়ে যাচ্ছে। এটা জামাত ইসলামীর জন্য এটা যথার্থ নয়, বরং এটা যারা অভিযোগ করেন জনগণ তাদের বিচার করবে। আমরা জনগণের হাতে তাদের বিচার ভার দিয়ে দিচ্ছি। আর দ্বিতীয় যেটা আপনি বলছেন যে আমরা আওয়ামী লীগের ভোট ব্যাংক বা কাউকে ভোট ব্যাংক হিসেবে আমরা দেখি না, আমরা দেখি তিনি একজন সম্মানিত নাগরিক, তিনি একজন ভোটার, তার সম্মান তার মর্যাদা রক্ষা করার দায়িত্ব আমাদের। আমরা একটা সম্মানিত বাউফল, মর্যাদাপূর্ণ একটা বাউফল আমরা করব, সেই কাজ আমরা করে যাচ্ছি। সেটার জন্য আমরা যেটা করছি যে আমাদের এই বাউফলে ইতিমধ্যে আপনি খেয়াল করেছেন যে আমাদের বগা সেতু, এটা জনগণের দাবি, এটা কিন্তু রাজনৈতিক কোনো বিষয় না। এই বগা সেতু হয়ে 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 মাঝখানে একটা ঝুলন্ত অবস্থা। আমাকে ভাইয়েরা সবাই মিলে বিভিন্ন জায়গা থেকে, আমি বলবো যে তারা আসলে আমাকে অনুরোধ করে নাই বা আহ্বান করে নাই, আমার তারা অনেক সিনিয়র মুরব্বী, তারা আমাকে নির্দেশ দিয়েছে, আমি তাদেরটা নির্দেশ হিসেবে নিয়েছি। নির্দেশ দেওয়াতে আমি আমার ভাইদের সাথে আলোচনা করে আমি যোগাযোগ উপদেষ্টা যিনি ছিলেন আমি তার সাথে দেখা করেছি। আলহামদুলিল্লাহ আপনারা নিশ্চয়ই সাংবাদিক হিসাবে জানবেন যে আমার বাউফলবাসীকে আমি ধন্যবাদ জানাই যে ইতিমধ্যে বগার যে নবম বাংলাদেশ চায়না সেতু, এটার কাজ আলহামদুলিল্লাহ টেকনিক্যাল কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। আমরা আশা করি অন্তর্বর্তীকালীন সরকার থাকতেই একটা দৃশ্যমান কাজ এখানে অগ্রগতি হবে। এবং বাউফলে আপনি জানেন যে এটা একটা নদী বেষ্টিত বাউফল, অর্থাৎ নদী বিধৌত উপজেলা, এটা একটা তিন পাশেই আমাদের নদী বিধৌত। তো সেই নদী থাকার কারণে এখানে ভাঙনের একটা প্রক্রিয়া আছে। ইতিমধ্যে সেই ভাঙন প্রতিরোধেও আমি বন পরিবেশ এবং পানি সম্পদ উপদেষ্টা যিনি, তার সাথে আমি দেখা করেছি এবং তিনি অত্যন্ত আন্তরিকতার সাথে আমাদের কথা শুনেছেন। এবং আমি খুব বিস্মিত হয়েছি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা বৃন্দ, আমি সবার কথা বলবো না, আমি দেখা করে তার কথা অনুযায়ী আমার কাছে মনে হয়েছে তিনি এতটাই আন্তরিক যে আমরা যাওয়ার আগে, যেহেতু আমরা একটা মানে ইয়া দিয়ে গিয়েছি, তাকে ইনফরমেশন দিয়ে গিয়েছি, ওই ইনফরমেশনের আলোকে তিনি আমরা যাওয়ার আগে নদী ভাঙনের আমার ওই এলাকা সম্পর্কে টোটাল সার্ভে তিনি করে তারপর আমাদের সাথে মিটিংয়ে বসছেন এবং আমাদের উপস্থিতিতে তিনি সংশ্লিষ্ট লোকদেরকে নির্দেশ দিয়ে দিয়েছেন যত দ্রুত সম্ভব। উনি বলছেন যে আমরা কতদিন আছে জানি না, বাট এই সময়টুকুর মধ্যে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে নদী ভাঙনের কাজটা আমরা করে দেব।
ভাই, একটু জানতে চাইবো যে হচ্ছে আমরা দেখছি যে ইসলামী যে দলগুলো আছে তাদের মধ্যে একটা জোট হওয়ার সম্ভাবনা আছে। এখানে কিন্তু এখন পর্যন্ত হেফাজতে ইসলাম তারা কিন্তু মানে যুক্ত হয়নি। আমার প্রশ্ন হচ্ছে যে যদি হেফাজতে ইসলাম না আসে বা হচ্ছে আরো কয়েকটা দল না আসে, 4-5টা দল আপনার সাথে যদি জোট করে, সেক্ষেত্রে বিএনপির বিপক্ষে একটি শক্তিশালী জোট আদৌ সম্ভব কিনা?
আলহামদুলিল্লাহ, আমি যেহেতু আজকে বাউফল নিয়ে কথা বলছি, প্রথমে বাউফলেরটা বলে নেই। বাউফলে আমাদের সম্মানিত ওলামায়ে কেরাম যারা আছেন, আমি একজন মাদ্রাসা ছাত্র এবং আমি ভালো মাদ্রাসা থেকে আমি পড়াশোনা করেছি, ভালো মাদ্রাসা মানে বড় মাদ্রাসা থেকে পড়াশোনা করেছি। সেখানকার সম্মানিত শিক্ষকবৃন্দ আমাকে অসম্ভব স্নেহ করেন, তাদের পরবর্তীতে যারা শিক্ষক ছিলেন তারা আমাকে অসম্ভব স্নেহ করেন। আমার বাউফলের সম্মানিত ওলামায়ে কেরামের সাথে আমার একটা হৃদয়ের সম্পর্ক, আমি তাদেরকে প্রাণ থেকে আমি তাদেরকে শ্রদ্ধা করি, তারা তাদের অন্তর থেকে আমাকে দোয়া করেন এবং ভালোবাসেন বলে আমি উপলব্ধি করি। সেই জায়গায় আমি মনে করি বাউফলে আমাদের আলেমদের ইতিমধ্যে যে ঘোষণা হয়েছে, আলেমদের একটা বাক্স হবে ইনশাআল্লাহ।
সেই একটা বাক্স নিয়ে আমরা বাউফলে ইলেকশন করতে পারবো। তবে জাতীয়ভাবে আপনি যেটা বলেছেন, আমার মনে হয় যে সবগুলো ইসলামী দলের সাথেই জামাত ইসলামী সহ অন্যান্য দলগুলো প্রায় কাছাকাছি সবগুলো দলে চলে আসছে। দু একটা দলের সাথে আরও কথা ম্যাচিউরড হলে এবং নির্বাচনী তফসিল, শিডিউল এগুলো ডিক্লারেশন হওয়ার মধ্য দিয়ে এগুলো আরও ম্যাচিউরড হবে এবং আমাদের কার্যকারিতা এবং আমাদের সম্পর্কের ইয়েটা আরও মজবুত হবে ইনশাআল্লাহ।
জানতে চাইবো যে নির্বাচনী যে পদ্ধতি বলা হচ্ছে যে পিআর সিস্টেম আপনারা চান, সেক্ষেত্রে জানতে চাইবো যে পিআর সিস্টেম যদি না হয় সেক্ষেত্রে আপনার নির্বাচনে যাবেন কিনা এবং এইটা নিয়ে নতুন কোনো জটিলতা সৃষ্টি হবে কিনা?
এটা জাতীয় পর্যায়ের সিদ্ধান্ত, জাতীয় নেতৃবৃন্দ ব্যাপারে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, তারা এটা আলোচনা করবেন। তবে দেশবাসী মনে করে অবৈধ টাকা, অবৈধ অস্ত্র এবং পেশি শক্তির ব্যবহার থেকে যদি নির্বাচনকে সংস্কার করে সামনের দিকে আগাতে হয়, আমরা একটা ব্যতিক্রমী নির্বাচন যদি পেতে চাই, তাহলে পিআর পদ্ধতিটা এটার একটা অন্যতম মাধ্যম, যাতে করে কেউ মানে অবৈধ টাকা ছড়ানো, টাকা ভোট কেনার যে সিস্টেম, পেশি শক্তি ব্যবহার করার যে আমাদের একটা ইয়ে আছে, বিভিন্ন সময় ঐতিহ্য বা একটা খারাপ দিক আছে, এইটা থেকে মুক্ত করার জন্য আমরা মনে করি যে নতুন আপনি কিছুই করবেন না, তাহলে নতুন দিবেন কি? বাংলাদেশে তো নতুন কিছু চায় সবাই। তা আমরা মনে করি যে বিগত 53 বছর তো আমরা একটা ধারা নির্বাচন দেখেছি, এখন আমরা পিআর পদ্ধতি দেখি, কিছু লিমিটেশনস তো আছে, সেটা আমার বোধ হয় যে আমরা বসে আলোচনা করলে এই ব্যাপারে সমাধান হবে ইনশাআল্লাহ।
বিএনপি কেন চায় না পিআর সিস্টেম? তারা তো দাবি করে বড় দল।
এটা তারা বলতে পারবেন, এই জবাব তো তারা ভালো দিতে পারবেন, কিন্তু আমি মনে করি যে জামাত ইসলামী শুধু দাবি না, এটা অনেক রাজনৈতিক দল এ ব্যাপারে একমত হয়েছে এবং জনগণও এই ব্যাপারে এখন মনে করে যে আমরা যতটুকু জানি, আমি মনে করি বিএনপি সহ কোনো একটা দল বা কেউ কেউ বলার চেষ্টা করেন যে জনগণের ধারণা নেই, আমার বোধহয় এটা জনগণের প্রতি অবিচার করা হচ্ছে। জনগণের ধারণা আছে, বাট আমরা এই ধারণাটাকে লালন করতে চাই না। সেই ধারণাটা লালন করলে আমি মনে করি যে পিআর পদ্ধতিতে ইলেকশন করা সম্ভব। তবে জাতীয় ঐক্যমতের প্রয়োজনে এখনই জামাত নির্বাচনে যাবে যাবে না এরকম একদম এক্সট্রিম ডিসিশনে জামাত ইসলামী যেতে চাচ্ছে না।
সর্বশেষ প্রশ্ন সেটি হচ্ছে, আমরা দেখি অনেক সময় যে রাজনৈতিক দলগুলো ক্ষমতায় যাওয়ার জন্য অনেক সময় তাদের নেতাকর্মীদের মধ্যে একটা আলোচনার মধ্য দিয়ে নির্বাচন করে এবং নির্বাচনে জেতার পরে আমরা অনেক সময় দেখি যে সেই রাজনৈতিক দলের নেতাকর্মীরা তদবির বাণিজ্য করে এবং সেইখানে জামায়াত ইসলামীর যারা কর্মী রয়েছে তাদের ব্যাপারে জামায়াত ইসলাম কতটা বিশ্বাসী যে তারা তাদেরকে সেই পেশা ক্রিয়েট করবে না এবং তারা সেবাগুলো আবদার করবে না?
আমাদের সিস্টেম অনুযায়ী এটা করার সুযোগ নাই। সংগঠন, আপনি জানেন যে জামাত ইসলামী পদ্ধতিগতভাবে এখানে সৎ, দক্ষ, যোগ্য মানুষের এখানে প্রক্রিয়া। সুতরাং সেই জায়গায় আমরা অবৈধ টাকা দেওয়া বা অবৈধ টাকা নেওয়া দুটো প্রক্রিয়াতেই আমাদের জনশক্তি সম্পৃক্ত না। আমাদের শুধু শুভাকাঙ্ক্ষী এটা অভ্যস্ত নয়, বরং যদি এটা কেউ করে আমরা সেটা এবার প্রতিরোধ করবো ইনশাআল্লাহ, এবং সেটা করে আমরা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক এবং আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, দাঁড়িপাল্লায় ভোট দেব, এইটা ইনশাআল্লাহ আবার কার্যকর হবে।
দর্শক, যেমনটি শুনছিলেন পটুয়াখালী 2 আসন থেকে এই আসনের যে প্রার্থী রয়েছেন ডক্টর শফিকুল মাসুদ, আমরা নির্বাচনী বিষয় নিয়ে কথা বলছিলাম। আবারও আগামী কোনো পর্বে কোনো নির্বাচনী এলাকা নিয়ে কথা বলবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।